শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের সামনে চলে আসলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের আরও একটি গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে। আজকের আমাদের কবিতাটির নাম হচ্ছে আমি কোনো আগন্তুক নই এবং লেখক হচ্ছেন আহসান হাবিব। তো তোমাদের কাছে জানাই রাখি আমরা আজকে কি কি পড়ব। আমরা মেইনলি আজকে পড়তে যাচ্ছি যে কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি, লেখক, প্রথমে কবি পরিচিতি, তারপরে পুরো কবিতাটা পড়বো, এরপর পাঠ পরিচিতি, শব্দার্থ টীকা এবং শেষে আমরা অল্প কিছু এমসিকিউ দেখে আমাদের ক্লাসটা শেষ করব। তো কবি পরিচিতি পড়ার আগে তোমাদেরকে বলে রাখি যে এই কবিতা থেকে যদি প্রশ্ন আসে তাহলে সেটা অবশ্যই কবিতার ভিতর থেকে, পাঠ পরিচিতি, শব্দার্থের টীকা থেকে আসবে। কবি পরিচিতি থেকে আসার সম্ভাবনা খুবই কম। তোমরা মনে রাখবে কবি পরিচিতি আসলে সবার ক্ষেত্রে পড়া লাগে না। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ওনাদের ক্ষেত্রে কবি পরিচিতিটা পড়লেই কি এনাফ। তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জসীমউদ্দিন, তো এই কয়েকজনটা পড়লে কবি পরিচিতি থেকে তোমরা কমন পাবা। তারপরেও আমরা দেখি যে ওনার জন্ম মৃত্যু সালগুলা বা উনি কি কি বই রচনা করছে। তো চলো, আহসান হাবিব 1917 সালের 2রা জানুয়ারি ফিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। এই যে এটা, তোমরা এটাকে অনেকে দুইটা বলো, এটার সঠিক অ্যাকচুয়াল উচ্চারণ হবে কি দোসরা। ফিরোজপুর জেলায় জন্মগ্রহণ করে কত সালে? 1917 সালে। তিনি বরিশালে ব্রজমোহন কলেজে আইএ পর্যন্ত অধ্যয়ন করেন। কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। তাহলে উনি কি ছিলেন? উনি ছিলেন একজন সাংবাদিক। গভীর জীবনবোধ, আশাবাদ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছে। তোমরা যদি এই কবিতা থেকে কিছু কবি পরিচিতি থেকে একটা মানে কিছু একটা পড়তে চাও তাহলে অবশ্যই এটা পড়বে। কবি পরিচিতি থেকে কিছু না আসলেও যদি কিছু আসে তাহলে এই লাইনটা আসার সম্ভাবনা খুব বেশি। কোনটা? যে গভীর জীবনবোধ ও আশাবাদ তার কবিতাকে কি বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছে। তার কবিতার স্নিগ্ধতা পাঠকচিত্তকে এক মধুর আবেশ সৃষ্টি করে। এই লাইনটাও কিছুটা ইম্পর্টেন্ট আছে, তো এটাও কিছুটা পড়বা। তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এবং আর্তমানবতার পক্ষে বক্তব্য রেখেছেন। তার প্রথম কাব্য রাত্রি শেষ। তাহলে ওনার প্রথম কাব্য কি? ওনার প্রথম কাব্য রাত্রি শেষ। এছাড়া যে যে কাব্যগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিবা। আর শেষে কি 1985 সালে 10ই জুলাইতেই তার জীবন অবসান ঘটে বা মৃত্যুবরণ করে। জীবন অবসান মানে কি? জীবন অবসান মানে হচ্ছে মৃত্যুবরণ করা। তো এই ছিল আমাদের কবি পরিচিতি। আমরা কবি পরিচিতি আর খুব একটা টাইম দেবো না, এখন আমরা দেখবো আমাদের গুরুত্বপূর্ণ কবিতা না। তো শোনো, এই যে আমি কোনো আগন্তুক নই, আগন্তুক শব্দের অর্থ কি? আগন্তুক শব্দের অর্থ হচ্ছে অতিথি। আগন্তুক মানে কি? আগন্তুক মানে হচ্ছে অতিথি, বা কবি বলতেছে যে কবি কোনো দূরের কেউ না। এই কবিতাটা মেইনলি আলোচনা করা হয়েছে যে আহসান হাবিব তিনি যে তার যে দেশেরই একজন, তিনি যে তার গ্রামেরই একজন, এই মাটি, এই বাতাস, এই যে এই মাটির গাছগাছালি সবকিছু ওনার পরিচিত, উনি দূরের কেউ না, উনি এটাই মূলত এই কবিতায় মানে বুঝাইতে চেষ্টা করছে। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের কবিতা। কি বলছে দেখো, আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল, সাক্ষী পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। কি বলছে দেখো, যে আসমানের তারা সাক্ষী, তার কবি একদম শুরুতে কাকে সাক্ষী রাখছে, এটা পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট যে তোমাকে প্রশ্ন করবে যে একদম শুরুতে কবি কাকে সাক্ষী রাখছে, একদম শুরুতে আসমানের তারাকে সাক্ষী রাখছে। সাক্ষী জমিনের ফুল, তাহলে উনি কি জমিনের ফুলকেও কি সাক্ষী রাখছে। নিশিরাত মানে কি? নিশি হচ্ছে, নিশি শব্দের অর্থ হচ্ছে রাত, আবার রাত মানে রাত, তাহলে নিশিরাত মানে কি? নিশিরাত মানে তাহলে বোঝায় গভীর রাত। নিশিরাত মানে কি? মানে গভীর রাত, মানে অনেক বেশি রাত, যেমন 2টা 3টে এরকম। বাঁশ বাগান বিস্তর জোনাকি সাক্ষী, বিস্তর মানে কি? বিস্তর মানে হচ্ছে অনেক। আর জোনাকি তোমরা তো জানোই, জোনাকি এটা এক ধরনের কি পোকা, যেটা কি পিছে এক ধরনের কি আলোর মতো থাকে, ওগুলা বাতি দান করে, মানে পরিবেশে কি আলো দান করে। জোনাকি পোকা অবশ্যই তোমরা চেনো। তো এগুলো কোথায় দেখা যায়? ওগুলো মেইনলি গ্রামের মধ্যে বাঁশ বাগানে দেখা যায়। তো কবি বলতেছে যে বাঁশ বাগানের বিস্তর বা অনেক বেশি জোনাকিও কি সাক্ষী যে কবি এই গ্রামেরই একজন কেউ। তারপর আবার বলতেছে দেখো, সাক্ষী জারুল জামরুল, সাক্ষী পূবের পুকুর। তাহলে প্রশ্ন আসবে যে কবি কোন দুইটা ফলকে সাক্ষী রাখছে, তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হবে জারুল এবং জামরুল। সাক্ষী কোন দিকের পুকুর? এখন তোমাকে যদি প্রশ্ন করে কবি কোন দিকের পুকুরকে সাক্ষী রাখছে, পশ্চিম, পূর্ব, দক্ষিণ না উত্তর, তাহলে অবশ্যই কি হবে? অবশ্যই পূবের পুকুরকে কবি সাক্ষী রাখছে। তারপর কি বলছে দেখো, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। ঝাঁকড়া ডুমুর মানে পুকুর পুকুরে একটা গাছ ছিল, সে গাছটার নাম কি? ডুমুর গাছ। ঝাঁকড়া মানে কি? মানে ওই গাছটায় অনেক বেশি ডুমুর ছিল, যে তার কি ঢাল ভালো করে দেখা যেত না, কি অনেক বেশি ডুমুর থাকার কারণে। ঝাঁকড়া ডুমুর মানে কি? মানে ওই গাছটাতে অনেক বেশি ডুমুর ফল ছিল। ঢালে কি দৃষ্টি? স্থির দৃষ্টি মাছরাঙা মানে কি? দেখো মাছরাঙা যখন কোনো গাছের মধ্যে বসে থাকে মাছ শিকার করার জন্য, তাহলে কি মাছরাঙা একদম কি স্থির থাকে, তাহলে কেউ বুঝতে না পারে যে মাছরাঙা এখানে আছে। আর যখন একটা মাছ দেখবে, যে পুকুরে যখন মাছ দেখবে, তখন সাথে সাথে কি মাছটাকে ধরবে মাছরাঙা পাখি। স্থির দৃষ্টির জন্য বলছে যে মাছরাঙা একদম একদিকেই তাকিয়ে থাকতো, কোন দিকে? পুকুরের দিকে মাছ ধরার জন্য।
তাহলে ডুবুরের ডালে কে বসে থাকতো? ডুবুরের ডালে মাছরাঙা পাখি বসে থাকতো। মাছরাঙা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই। অভ্যাগত মানে কি? অভ্যাগত মানে হচ্ছে কবি কোনো কি এখানকার কোনো অতিথি না। অভ্যাগত মানে কি? অভ্যাগত মানে হচ্ছে অতিথি। কবি কোনো কি এই গ্রামের কোনো কি হঠাৎ আসা কোনো অতিথি না। তারপর কি বলছে দেখো, খোদার কসম আমি বিনদেশি পথিক নই। বিনদেশি মানে হচ্ছে দূর দেশে বা বিদেশি। আমি কোনো আগন্তুক নই। আবার বলতেছে আমি কোনো আগন্তুক নই মানে উনি কি কোনো অভ্যাগত বা অতিথি না। আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, মানে কি কবি গ্রামে আগেও ছিল, এখনো আছে। এখানে স্বাপ্নিক নিয়মে এখানে থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে। আচ্ছা, সর্বত্রই মানে কি? সর্বত্রই মানে হচ্ছে সবখানে। আর আমি স্বাপ্নিক নিয়মে এখানে থাকি মানে কি, ধরো আমরা যদি কোনো কিছু স্বপ্ন দেখি, ধরো কোনো কিছু নিয়ে যদি আমরা স্বপ্ন দেখি যে আমরা এটা করবো এটা করবো, তো কবি সবসময় কি এই দেশটাকে নিয়ে স্বপ্ন দেখে। তো কেউ বলতেছে আমি স্বাপ্নিক নিয়মে এখানে থাকি মানে আমি এই দেশটাকে নিয়ে স্বপ্ন দেখি, এই দেশে আমি থাকবো, এই দেশে আমি মৃত্যুবরণ করবো, এই দেশটাকে ঘিরেই আমার সবকিছু। তো কবি এটাই বলতেছে যে আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা। মানে কবি এখানে পুরো বলছে যে বাংলাদেশের কথা, সারা দেশে মানে কি বাংলাদেশ। কবি উনার নিজের গ্রামে থাকলেও উনার মনটা কি পুরো বাংলাদেশকে জুড়েই। উনি ওনার গ্রামে থাকলেও ওনার ভালোবাসাটা কি একদম পুরো বাংলাদেশকে ঘিরে। আশা করতেছি এইটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তারপর দেখো, আমি কোনো আগন্তুক নই, এই খররৌদ্র জলজ বাতাস মেঘক্লান্ত বিকেলে পাখিরা আমাকে চেনে, তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির। দেখো কি বলছে, খর রোদ্র জলজ বাতাস মানে কি? খর মানে কি একদম প্রখর রোদ, মানে কি অনেক বেশি রোদ। আবার প্রখর রোদ যেমনি ভাবে কবিকে চিনে, আবার জলজ বাতাসও কবিকে চিনে। জলজ বাতাস মানে কি? জলজ বাতাস মানে হচ্ছে কুয়াশা। কুয়াশার বাতাসে দেখবা হালকা হালকা কি থাকে, পানির মতো থাকে, তাহলে জলজ বাতাস মানে কি কুয়াশা। আবার মেঘক্লান্ত বিকেলের পাখিরা, আবার কবিকে মেঘেরাও চিনে। ক্লান্ত বিকেলের পাখিরা, পাখিরা যখন সারা দিন বাইরে বাইরে খাবার সংগ্রহ করে তখন কি তার বিকেলবেলা একদম কি ক্লান্ত হয়ে যায়। তো কবি বলতেছে যে প্রখর রোদ কবিকে চিনে, জলজ বাতাসও কবিকে চিনে, আবার মেঘও কবিকে চিনে, ক্লান্ত বিকেল পাখিরাও কি, ক্লান্ত বিকেলের পাখিরাও কি কবিকে ভালোভাবে চিনে। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। মানে অনাত্মীয় মানে কি? অনাত্মীয় মানে হচ্ছে আত্মীয় না, মানে কি আমাদের দূর সম্পর্কের একজন। তো কবি বলতেছে যে না, আমি যে এই যে খররোদ জলজ বাতাস তারপর পাখিদের আমি তাদের দূর সম্পর্কে কেউ না, আমি তাদের কি আত্মীয়ই হই, আমি কি তাদের কি পরিচিত। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির। কার্তিকের ধানের মঞ্জুরি, মঞ্জুরি মানে কি? মঞ্জুরি মানে হচ্ছে ধানের কি ফুল। তো কার্তিক মাসে কার্তিক মাসে কি, কার্তিক মাসে ধান আসে। তো ওই কার্তিক মাস থেকে কার্তিক মাসে ধানের কি মঞ্জুরিটাও কি সাক্ষী। সাক্ষী তার চিরল পাতার, চিরল পাতা মানে কি, মানে হচ্ছে ওই যে ধানের সবুজ পাতার টলমল শিশির, ধানের পাতার মধ্যে যে শিশির বা কুয়াশা পড়ে, শিশির মানে কি কুয়াশা, ওই কুয়াশাটাও কি সাক্ষী দেয় যে কবি এই গ্রামেরই একজন। তারপর বলতেছে সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। নিশিন্দা মানে কি? নিশিন্দা হচ্ছে এক ধরনের গাছ। নিশিন্দা কি এক ধরনের গাছ। ওই জ্যোৎস্নার চাদরে ঢাকা মানে কি, রাতে, মানে রাতে যখন জ্যোৎস্নার আলো পড়ে তখন ওই গাছের কি, গাছের নিচে কি জ্যোৎস্নার আলোতে ঢেকে যায়। তো কবি বলছে জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দা গাছের ছায়াও কি সাক্ষী দেয় কবি এই গ্রামেরই একজন। তারপর দেখো, অকাল বার্ধক্যে নত কদম আলী তার ক্লান্ত চোখের আধার, আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। অকাল বার্ধক্যে নত মানে কি বলছে দেখো, অকাল মানে কি, মানে অসময়, আর বার্ধক্য মানে কি, বার্ধক্য মানে হচ্ছে বৃদ্ধ, নত মানে নুয়ে যাওয়া। তো কদম আলী এই লোকটা গ্রামের সহজ সরল গরিব মানুষ। তো গ্রামের গরিব মানুষ ভালো মন্দ খাইতে পারে না, তো না খাইতে পেরে এরা কম বয়সে কি একদম বৃদ্ধ হয়ে যায়, কম বয়সে অসুস্থ হয়ে যায়। তো কদম আলীর কথা বলছে যে কদম আলী সে গরিব মানুষ, অল্প বয়সে বা অকালে কি বৃদ্ধ হয়ে গেছে। তার ক্লান্ত চোখের আধার আমি চিনি। ক্লান্ত চোখের আধার বলতে বলছে মানে তার দারিদ্রতার অবস্থাটা তুলে ধরছে। আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। তাহলে কবি কার চিরচেনা স্বজন? কবি কদম আলীর চিরচেনা স্বজন। আমি জমিদার মাঠ, শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। তাহলে কবি কার কথা বলছে যে সে আমাকে চেনে? অবশ্যই কি জমিদার মা। এই যে এটা একটু বোঝার চেষ্টা করো। শূন্য খা খা রান্নাঘর মানে কি? খা খা মানে বুঝাইছে যে মানে তার রান্নাঘরে কি কিছু নেই, সবকিছু খালি। খা খা মানে কি একদম সবকিছু খালি। কেন? কারণ গ্রামের মানুষের কি অনেক বেশি গরিব হয়ে থাকে, তাদের যে একটা দারিদ্র্যের অবস্থা সেটি বোঝার জন্য কবি এটা বলছে যে শূন্য খা খা রান্নাঘর। ওই জমিদার মার রান্নাঘরে কি থালা বাটি সব কি শুকনো থাকে, মানে কি কোনো রান্না হয় না দারিদ্রতার কারণে। সব চিনি যে শুকনো থালা কবি চিনে, জমিদার মাও কি কবিকে চেনে। তাহলে কার রান্নাঘর শুকনো থাকে সবসময়? অ্যান্সার হবে অবশ্যই কি জমিদার মা। তারপর দেখো কি বলছে, হাত রাখো বৈঠায় লাঙলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর, দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। হাত রাখো কোথায়? লাঙলে। আর বৈঠায় মানে কি? মানে যেটা দিয়ে নৌকা চালায় মাঝিরা, ওটার নাম হচ্ছে বৈঠায়। তো কবি বলতেছে তুমি যদি লাঙ্গল বা বৈঠায় হাত রাখো, হাত দাও, তাহলে লাঙল কি, লাঙল দিয়ে কৃষিকাজ করে। তো বৈঠা এবং লাঙলে যদি তুমি হাত দাও তাহলে দেখতে পারবা যে লাঙল বৈঠা এগুলোতে কি আমার স্পর্শ বা কি টাচ লেগে আছে কেমন গভীর। মানে কি কবি এই যে এগুলা ধরে ধরে খেতে কাজ করতে করতে, তারপরে নৌকা ছাড়াতেও কবিও কি অভ্যস্ত, মানে কবি গ্রামেরই একজন।
দেখো, মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। কবি বলতেছে, মানে মাটিতে চলাফেরা করতে করতে মাটিতেও কি কবির গায়ের গন্ধ লেগে আছে, আবার শরীরে কি লেগে আছে? স্নিগ্ধ বা এই স্নিগ্ধ মানে কি, মানে কোমল বা এই যে সুগন্ধযুক্ত মাটির কি সুবাস বা ঘ্রাণ লেগে আছে কোথায়? কবির শরীরে। এবার বলতেছে, আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ। সরু মানে কি? সরু মানে হচ্ছে চিকন। ধরো এই যদি গ্রামে এই যদি একটা ধান ক্ষেত হয়, আবার এই যদি একটা ধান ক্ষেত হয়, দুই ধান ক্ষেতের মাঝখানে কি আছে? আইল আছে। কি আছে? আইল আছে। তো একটা মানে ধান ক্ষেত শেষ আর একটা ধান ক্ষেত শুরু, ওই দুইটার পাশে কি থাকে? একটা আইল থাকে। তো আর একটা রাস্তা থাকে, ওই রাস্তাটাকে গ্রামের ভাষায় বলা হয় আইল। তো বলছে, কবি বলছে যে দুপাশে ধানের ক্ষেত, সরু পথ। সরু পথটা কি? এই যে আইলটার কথা বলছে যে সামনে দুধ নদীর কিনার। দুধ মানে কি? দুধ মানে হচ্ছে শূন্যতার অনুভূতি, মানে একসময় একটা নদী ছিল, কিন্তু এখন কি ওই নদীটা নেই, বা ওই নদীটা পানি কি একদম শেষ, মানে ওই নদীটা একদম কি ধ্বংসপ্রায়, বা নদীটা আস্তে আস্তে কি ভরাট হয়ে যাচ্ছে। তো কবি বলতেছে সামনে দুধ নদীর কিনার আমার অস্তিত্বে গাথা, মানে কবি একসময় দুধ নদীতে কি গোসল করতো, সবকিছু করতো। তারপর বলতেছে যে আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। উধাও মানে কি? তোমরা তো জানো যে উধাও মানে কি, ধরো কোনো কিছু উধাও হয়ে যাওয়া মানে কি, মানে কি প্রায় ধ্বংস হয়ে যাওয়া। তো কবি বলতেছে যে ধুধু নদীর কিনার, যে নদীতে পানি নেই, ওই নদীতে কি এখন আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে? এখন আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তো কবি বলতেছে আমি উধাও নদীর মুগ্ধ, মানে নদীর পাড়ে কি নদীতে আমি অনেক বেশি কি মুগ্ধ ছিলাম। তো মুগ্ধ নদীর কেমন বালক ছিল? অবোধ বালক ছিল। তো এই ছিল আজকে আমাদের কবিতা। আশা করতেছি তোমরা কবিতাটা ভালোভাবে বুঝতে পারতেছো। তো এখন আমরা শব্দার্থ টিকা দেখব। আসমান মানে কি এটা তোমরা সবাই জানো, এখানে বলার কিছু নেই। সাক্ষী এটা পড়ে নিবা। জমিন মানে কি ভূমি, এটাও জানো। নিশিরাত মানে কি নিশীথ রাত্রি গ্রামীণ কথ্যরূপ মানে কি, এই আমি বলছি যে গভীর রাত বলতে নিশির রাত কথাটা বোঝানো হয়েছে। ধানের মঞ্জুরি কি? মঞ্জুরি মানে হচ্ছে মুকুল বা শীষ। মঞ্জুরি মানে কি? মুকুল বা শীষ। নিশিন্দা কি? এক ধরনের গাছ। গ্রামীণ মানে কি? মানে হচ্ছে গ্রামের এক ধরনের গাছ। গ্রামীণ মানে কি? গ্রামীণ মানে হচ্ছে গ্রাম। তারপর দেখো, জমিলার মা সব চিনি, গরিব অভাবী শ্রেণীর প্রতিনিধি জমিলার মা। তাদের রান্নাঘর শুকনো থাকে সাধারণত, কারণ কি রান্না করার খাদ্য উপাদান কি তাদের নেই। এটা তোমাদেরকে কবিতা পড়ানোর সময় বলা হয়েছে। তারপর দেখো, এই যে শব্দার্থ টিকা থেকে, তারপরে এগুলো তোমরা নিজেরা পড়ে নিলেই বুঝতে পারবে। তারপর দেখি একটু পাঠ পরিচিতি। তার কি বলছে? জন্মভূমির সঙ্গে মানুষের আজীবনের সম্পর্ক, এর সবকিছুই তার মনে হয় কত চেনা কত জানা। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে থেকে মানুষ তাই সমগ্র দেশকে আপন করে পায়। এই অনুভূতি তুলনাহীন। দেশ মানে তো শুধু চারপাশের প্রকৃতি নয়, একে আপন সত্তা অনুভব করা। আর দেশকে অনুভব করলেই দেশের মানুষকেও কি আপন মনে হবে আমাদের। এই কবিতায় সেই অনুভবই আন্তরিক মমতায় সুন্দরভাবে তুলে ধরেছেন কবি। তিনি উচ্চারণ করেছেন তিনি কোনো আগন্তুক নন। তাহলে কে আগন্তুক না? কবি কোনো আগন্তুক না। তিনি কাকে চিনেন? আসমান, জমিনের ফুল, জোনাকি, পুকুর, মাছরাঙা সবাইকে কি কবি চিনে। আবার পাখি, কার্তিকের ধান কিংবা শুধু শিশির নয়, জনপদের মানুষও কি ভালোভাবে চিনে। তো তোমরা কবি পরিচিতি পড়লে ভালো করে এগুলো বুঝতে পারবে। আমরা এখন শব্দার্থ টিকা দেখবো। সরি, শব্দার্থ টিকা আমরা দেখছি, আমরা এখন এমসিকিউ দেখব। চলো আমরা আমাদের এমসিকিউ সলভে চলে যাই। দেখো আমরা আমাদের এমসিকিউ সলভে চলে আসলাম। এই যে প্রথম এমসিকিউগুলো আছে এগুলো তোমরা পাঠ পরিচিতি পড়লে পাবা। এই যে ওরা মৃত্যু সাল কত 1985, এটা তোমরা দেখছোই। তারপরে একুশে পদক লাভ করছে, এগুলো তোমরা দেখছো। তো আমরা এখন আমাদের এমসিকিউগুলো দেখবো। এখানে অ্যান্সারগুলো একটু হাইলাইট করে রাখি, হাইড করে রাখি, যাতে তোমরা ভেবে ভেবে অ্যান্সার দিতে পারো। তাহলে দেখো, এই যে আমরা এখান থেকে শুরু করি, আর উপরেগুলো ওগুলো তোমরা পাঠ পরিচিতি পড়লে পারো। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি আসমানের কাঁধে সাক্ষী রাখছে। একদম প্রথম লাইনে কাকে সাক্ষী রাখছে? আসমানের তারা দিয়ে কবি শুরু করছে। তার অ্যান্সার কি হবে? তারা। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি আসমানের তারার পর কাকে সাক্ষী রাখছে? আসমানের তারার পর কাকে সাক্ষী রাখছে? চলো আমরা কবিতা থেকে দেখে আসি। আমি তোমাদেরকে বলছি যে কোনটার পর কাকে সাক্ষী রাখছে এটা অবশ্যই আয়। তাহলে আসমানের তারার পর কাকে সাক্ষী রাখছে? আসমানের তারা সাক্ষী, সাক্ষী জমিনের ফুল। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে জমিনের ফুল। আশা করতেছি তোমরা বুঝতে পারছো। তাহলে অ্যান্সার কি হবে? জমিনের ফুল। আমি কোনো আগন্তুক নই কবিতায় কোথায় বিস্তর জোনাকি রয়েছে বলে উল্লেখ করেছেন? অবশ্যই কোথায়? অবশ্যই বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী। তো চলো আমরা দেখে সেটা কোথায় আছে। এই দেখো, নিশিরায় বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, তাহলে কি হবে? অবশ্যই বাঁশবাগান। এরপর দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত পুকুর কোন দিকে অবস্থিত? আমি তোমাদেরকে বলছি যে এটা অবশ্যই আসবে, কি হবে? পূর্ব দিক। আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত ডুমুরের গাছ কোথায়? অবশ্যই কোথায়? পূবের পুকুর পাড়ে। তাহলে এটা দেখে আসি আমরা কোথায় আছে। এই দেখো, পূবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি। ঝাঁকড়া মানে কি? মানে ঝোপঝাড়ায় পরিপূর্ণ, ডুমুরের ডালে স্থির দৃষ্টি। তাহলে ডুমুরের ডালটা কোথায়? পূবের পুকুরে। আশা করতেছি বুঝতে পারছো। তারপরে আর দেখো, আমি কোন আগন্তুক নই কবিতায় বর্ণিত মাছরাঙা কোথায় স্থির দৃষ্টিতে বসে থাকে? অবশ্যই কোথায়? ডুমুরের ডালে। কবিতায় বর্ণিত মাছরাঙা কাকে চেনে? মাছরাঙা কাকে চেনে? অবশ্যই কার কথা বলছে? অবশ্যই কবি তো সবার কবির কথাই বলছে যে কবি মাছরাঙা কবিকে চিনে, জমিলার মাও কবিকে চিনে, আসমানের তারাও কবিকে চিনে। তাহলে অ্যান্সার কি হবে? অবশ্যই কবিকে। তারপর দেখো আমাদের পরে আসি তাহলে আমরা এই যে দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতা অভ্যাগত নয় কে? অবশ্যই কবি কার কথা বলছে? যে আমি কোনো অভ্যাগত নয়, তাহলে কার কথা বলছে? অবশ্যই কবির কথা। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি সৃষ্টিকর্তার শপথ নিয়ে কি বলছে? যে খোদার কসম আমি বিন্দেশি পথিক না। কি বলছে? যে খোদার কসম আমি বিন্দেশি পথিক না। তাহলে চলো আমরা এটা দেখি এটা কোথায় আছে। এই যে দেখো কি বলছে, যে খোদার কসম আমি বিন্দেশি পথিক না। তাহলে সৃষ্টিকর্তার শপথ নিয়ে কি বলছে? যে আমি বিন্দেশি পথিক না। আশা করতেছি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত ক্লান্ত বিকেলের পাখিরা কাকে চেনে? ক্লান্ত বিকেলের পাখিরা অবশ্যই কাকে চেনে? কবিকে চেনে, কারণ সবাই কবিকে চেনে। আমি কোনো আগন্তুক নই কবিতায় কারা জানে কবি কোনো অনাত্মীয় নন? কারা জানে? অবশ্যই কারা? পাখিরা জানে কবি কোনো অনাত্মীয় না। এই যে দেখো এটা কোথায় আছে, যে মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে, তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। তাহলে কারা জানে? অবশ্যই কারা? বিকেলের পাখিরা জানে কবি কোনো অনাত্মীয় না। আশা করতেছি তোমরা বুঝতে পারছো। তারপর এমসিকিউ দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কোন সময়ের ধানের মঞ্জুরিকে সাক্ষী করেছেন? অবশ্যই কোন সময়? কার্তিক মাসে। কবি কিসের টলমল শিশিরকে সাক্ষী করছে? অবশ্যই কার? ধানের চিরল পাতার। চিরল মানে কি? চিরল মানে হচ্ছে চিকন। আমি কোন আগন্তুক নই কবিতায় জ্যোৎস্নার চাদরে ঢাকা কি? জ্যোৎস্নার চাদরে কি ঢাকা? অবশ্যই কি? নিশিন্দার ছায়া। আমি কোন আগন্তুক নই কবিতায় বর্ণিত কে অকাল বার্ধক্যের মতো? অবশ্যই কে? কদম আলী। এটা কোথায় আছে? এটা কবিতায় আছে। এরপর দেখো, কবিতায় কবি কার চিরচেনা স্বজন একজন? কার? অবশ্যই কার? কদম আলীর চিরচেনা স্বজন। আমি কোনো আগন্তুক নই কবিতায় জমিলার মায়ের রান্নাঘর কেমন? অবশ্যই কেমন? শূন্য খা খা। এগুলো সবগুলা সিরিয়ালে তোমরা পাবা কবিতায়। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি জমিলার মায়ের রান্নাঘরে কি চিনেন? কি চিনে? অবশ্যই কি? শুকনো থালা। শুকনো থালা কেন থাকে? কারণ রান্নার অভাবে থালাটা সবসময় শুকনো থাকে। তো স্যার আমরা আমাদের অন্য এমসিকিউগুলো সলভ করি। তার আগে তোমাদেরকে দেখাই তাহলে এই যে লাস্টের এমসিকিউগুলো এগুলো কোথা থেকে নেওয়া হয়েছে। এই দেখো লাস্টের এমসিকিউগুলো দেখো, কি অকাল বার্ধক্যনত? অবশ্যই কে? কদম আলী। তারপর কার চিরচেনা স্বজন? কদম আলীর। আর কার রান্নাঘর শুকনো থাকে? জমিলার মায়ের রান্না থালা কেমন থাকে? শুকনো থাকে। তো আশা করতেছি এগুলো তোমরা বুঝতেছো। চলো আমরা পরের এমসিকিউগুলো সলভ করি।
এরপর দেখো, আমি ছিলাম এখানে বলতে কবি কি বুঝেছে? অবশ্যই কার কথা বলছে? দেশের কথা বলছে, তাহলে কি স্বদেশ। আমি কোনো আগন্তুক নই কবিতায় কিসের ক্ষেতের কথা উল্লেখ আছে? অবশ্যই ধান ক্ষেতের কথা। এরপর দেখো, কবিতায় ধান ক্ষেতের মাঝে কেমন পথ? কেমন? এটা হবে সরু, এটা একটু বানান ভুল আছে, এটা কি হবে? সরু পথ হবে। আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত সরু পথের সামনে কি? সরু পথের সামনে কি? অবশ্যই কি দুধু নদীর কিনার। চলো আমরা দেখি এটা কোথায় আছে। এই দেখো কি বলছে, দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে দুধু নদীর কিনার। তাহলে সামনে কি? সামনে দুধু নদীর কিনার। তোমরা এগুলো অবশ্যই এখান থেকে বই থেকে অবশ্যই দাগায় নিবা যখন আমি তোমাদেরকে এগুলো দেখা দেবো। তাহলে কি সরু পথের সামনে কি দুধু নদীর কিনার। আশা করতেছি বুঝতে পারতেছো। চলো আমরা পরের এমসি করতে যাই। এরপর দেখো, আমি কোন আগন্তুক নই কবিতা বর্ণিত দুধু নদীর কিনার কোথায়? কোথায়? অবশ্যই কি ধান ক্ষেতের পাশে। এরপর দেখো, কবিতার নিশিরাত শব্দটি কি অর্থে ব্যবহার হয়েছে? গভীর রাত। এটা কোথায় আছে? এটা আমাদের শব্দার্থ টিকার মধ্যে আছে। জমিন মানে কি? ভূমি, এটা তোমরা জানো। জমিলার মায়ের রান্নাঘর কিসের প্রতিনিধিত্ব করে? কিসের? গরিব ও অভাবী শ্রেণীর। চলো আমরা দেখি এটা কোথায় আছে। এই যে দেখো, গরিব অভাবী শ্রেণীর প্রতিনিধি জমিলার মা। তাহলে কিসের প্রতিনিধিত্ব করে? গরিব এবং অভাবী শ্রেণীর প্রতিনিধিত্ব করে কে? জমিলার মা। তারপর দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় জমিলার মায়ের রান্নাঘর শূন্য খা খা করে কেন? একটু আগে দেখছো দরিদ্র শ্রেণীর প্রতিনিধিত্ব করে, তাহলে দারিদ্র্যের কারণে। আশা করতেছি বুঝতে পারতেছো। জমিলার মায়ের রান্নাঘরে থালা বাসন সব শুকনো থাকে কেন? রান্নাঘর রোদ পড়ে না এই জন্য না, রান্নাঘরে সারা নেই এই জন্য, রান্নাঘরকে ব্যবহার করে না বলে কি আনসার কি হবে? তাহলে আমরা দেখে আসি। এই দেখো, কারণ রান্না করার খাদ্য উপাদান তাদের নেই, যেহেতু রান্না করা হয় না, খাবারও খাওয়া হয়ে ওঠে না। তো চলো আমরা এবার এমসি করতে যাই। কি রান্না খাওয়া হয় না বলে কেন? কারণ দারিদ্র্যের অভাবে কিনতে পারতেছে না কিছু। জন্মভূমির সঙ্গে সঙ্গে মানুষের সম্পর্ক কেমন? কেমন? অবশ্যই কেমন? আজীবনের। কেমন? আজীবনের। এরপর দেখো, কি করলে দেশের মানুষকে আপন মনে হবে আমাদের? কি করলে? অবশ্যই দেশকে অনুভব করলে। আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত রৌদ্র কেমন? কেমন? খর রৌদ্র জলজ বাতাস। আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত কেমন? খর বা তীব্র প্রখর। বৈঠা লাঙলে কবির কেমন স্পর্শ লেগে আছে? গভীর। এটা কোথায় আছে? কবিতা পড়লে পাবা। তারপর দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতা উল্লেখিত নিশিন্দা কি? অবশ্যই কি একটা গাছের নাম। এটা শব্দার্থ টিকার মধ্যে তোমরা পেয়ে যাবে। শব্দার্থ টিকা ভালো করে পড়বা, কারণ এখান থেকে অনেক কোশ্চেন আসে। কোনো কিছু নিজে নিজ চোখে দেখেছেন এমন কাউকে কি বলে? কি বলো? এখানে এটা হবে সাক্ষী। এখানে ভুল বানান দেওয়া আছে, বাট সাক্ষী হবে অ্যান্সার।
তো আমরা আমাদের পরের এমসিকিউগুলো দেখি। দেখো এটা কোথায় পাবো? কবি আহসান হাবিব কবিতার অন্যতম বৈশিষ্ট্য কি? এটা তোমরা পাঠ পরিচিতি পড়লেই পাবা। তাহলে অ্যান্সার কি হবে? গভীর জীবনবোধ আর কি স্নিগ্ধতা। এটা কোথায় আছে? এটা পাঠ পরিচিতিতে আছে। অ্যান্সার কি হবে? 1 ও 2। দেখো কবি আহসান হাবিব বক্তব্য রেখেছেন কিসের বিরুদ্ধে? আর্তমানবতার পক্ষে আর কি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 1 ও 3। এই হবে। তো এই ছিল আমাদের আজকের এমসিকিউ সলভ। আশা করছি ক্লাসটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। পরবর্তীতে তোমরা কোন ক্লাস চাও সেটা অবশ্যই আমাদেরকে জানাই দিবা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।